আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটিতে আছি। আমি এখানে শিয়ান জিয়াওটং ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে অধ্যয়নরত আছি এবং পাশাপাশি আমি এই ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড একটা হসপিটালে কর্মরত আছি। হসপিটালটির নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong University. স্ক্রিনে আপনারা হসপিটালের নাম আশা করি দেখতে পাচ্ছেন। আর আমার সাথে অনেকেই যোগাযোগ করতে চাচ্ছেন। আসলে আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার ফেসবুক পেজ। আমি অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আমি হয়তো আপনাদেরকে রিপ্লাই করছি না। আসলে এত মেসেজ জমা হয়েছে যে আমি রিপ্লাই করে সেরে উঠতে পারতেছি না। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আমার সাথে ফেসবুক পেজে আপনারা কানেক্ট হয়ে থাকতে পারেন, চাইলে আমাকে ফলো করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, একজন ভদ্রলোক বাংলাদেশ থেকে এসেছিলেন China তে ট্রিটমেন্ট নিতে। তিনি ট্রিটমেন্ট নিয়ে অলরেডি বাংলাদেশে ব্যাক করেছেন এবং যাওয়ার পরে তার রিলেটিভ আমাকে কল করে জানিয়েছেন তারা সুস্থভাবে ভালোভাবে বাংলাদেশে পৌঁছেছেন এবং তিনিও সুস্থ আছেন। এখন এই ভিডিওতে আমি সেই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করব। উনি এসেছিলেন মূলত আই ডিপার্টমেন্টের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে এবং উনি এখানে অপারেশন করতে চেয়েছিলেন এবং পাশাপাশি উনি ওনার একটা Scar অপারেশন করতে চেয়েছিলেন। তো আই যে ব্যাপারটা সেটা 10,000 আরএমবি লাগবে সেটার খরচ। তারপর আমি তাকে পরামর্শ দিলাম যে এই ক্যাটারাক্ট সার্জারিটা বাংলাদেশে গিয়ে করানোটাই বেটার। আর ক্যাটারাক্ট সার্জারি বাংলাদেশে যদি করানো হয় তাহলে আনুমানিক, আমি যদি ভুল না করে থাকি, 40,000 টাকা থেকে 70,000 টাকার মধ্যে অপারেশন হয়ে থাকে বাংলাদেশে। হসপিটাল বা সার্জন ভেদে একটু তফাৎ হতে পারে দামের। আর China তে যদি উনি করাতে চান তাহলে ওনাকে সব কিছু মিলিয়ে 10,000 আরএমবির একটা হিসাব দেখানো হয়েছিল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,70,000 বা 1,80,000 টাকার মতো হয়। আর যেহেতু ওনার ইন্স্যুরেন্স করা ছিল না, সেহেতু সম্পূর্ণ টাকাটাই ওনাকে পে করতে হতো। তাই আমি তাকে পরামর্শ দিয়েছি বাংলাদেশে গিয়ে করতে, অথবা যদি উনি China তে আসতে চান পরবর্তীতে এই ক্যাটারাক্ট সার্জারি করার জন্য, তাহলে তাকে আমি বলেছি আপনি ইন্স্যুরেন্স করে তারপর আসবেন। কারণ ইন্স্যুরেন্স যদি করে আসে তাহলে আসলে মোটামুটি একটা সিংহভাগ টাকাটাই ইন্স্যুরেন্স কোম্পানি পে করে দেবে, আর সেক্ষেত্রে তার টাকাটা একেবারে কম লাগবে। আর আমার ডিপার্টমেন্টে মানে প্লাস্টিক সার্জারিতে ওনার যে অপারেশনটা আমরা করেছি সেটা আসলে খুবই সুন্দর একটা অপারেশন আমরা করেছি। আমি গত ভিডিওতে এটা নিয়ে অল্প একটু কথা বলেছিলাম। আর এই অপারেশনটার খরচ ছিল 7 থেকে 8 হাজার আরএমবি, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 1,30,000 থেকে 1,40,000 টাকার আশেপাশে এটার খরচ হয়। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই সম্পূর্ণ অপারেশনটাই আমি তাকে ফ্রি করে দিয়েছি। এর কারণ হচ্ছে এটা আমরা একটা ফাউন্ডেশনের আন্ডারে ফেলে দিয়েছিলাম তার ট্রিটমেন্টটা। আমি যখন আমার প্রফেসরকে রিকোয়েস্ট করি যে আমার বাংলাদেশ থেকে একজন ভদ্রলোক এসেছেন, তার এই প্রবলেম, তো আমি চাই তাকে একটা ফ্রি চিকিৎসা দিতে। আমার প্রফেসর আমাকে আর মানা করেনি। আমার প্রফেসর আমার সাথে একাত্মতা প্রকাশ করে তিনি ইয়েস করেছেন এবং সম্পূর্ণ অপারেশনটাই আমরা তাকে বিনামূল্যে করে দিয়েছি।
তবে সম্পূর্ণ অপারেশনটা যদিও বিনামূল্যে, অপারেশন চার্জ মানে অপারেশন রুমের যে একটা চার্জ দিতে হয়, ইনস্ট্রুমেন্টাল কস্ট দিতে হয়, সেই কস্ট তাকে পে করতে হয়েছে অল্প কিছু টাকা। আর তাছাড়া সম্পূর্ণ অপারেশন প্রসিডিউরটা তার ফ্রি করে দিয়েছি আমি। তিনি আসলে অনেক খুশি হয়েছেন অপারেশনটা ফ্রি করে দেওয়াতে। তার মেইন প্রবলেমটা ছিল 4 বছর আগে তার একটা ওপেন হার্ট সার্জারি হয়েছিল ভারতে। ওপেন হার্ট সার্জারি হওয়ার পরে তার বুকের মাঝ বরাবর একটা অনেক বড় একটা কাটা দাগ ছিল, যেটাকে আমরা হাইপারট্রপিক Scar অথবা কিলয়েড বলি। তার যে স্কারটা ছিল সেটাকে আমরা কিলয়েড বলি। এটা খুবই ওর্স লেভেলে চলে গিয়েছিল। প্রতিদিন তার ব্যথা হতো এবং চুলকাতো ভেতরের দিকে। তো যেহেতু তার চুলকানি হতো এবং মাঝে মধ্যে তার ব্যথার লেভেলটা এমন ছিল, উনি আমাকে যতটুকু বলেছেন অনেক সময় ব্যথা করে এবং অনেক মনে হতো যে সুই দিয়ে ভেতরে কোনো কিছু দিয়ে ঘা দিচ্ছে, এরকম আমাদের কাছে তিনি কমপ্লেন করেছিলেন। তো যাই হোক, তিনি আমাদের কাছে আসলেন, আমরা সর্বোচ্চ তাকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং হাসপাতালের অন্যান্য ডিপার্টমেন্টেও তিনি ডক্টর দেখিয়েছেন, স্পেশালি কার্ডিওলজি ডিপার্টমেন্টে তিনি আবার নতুন করে হার্ট চেক আপ করেছেন। প্লাস্টিক সার্জারি তো আমরা তো অবশ্যই তাকে চেক আপ করেছি। আর তাছাড়াও তিনি পেইন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টেও দেখিয়েছেন, আই ডিপার্টমেন্টে তিনি ডক্টর দেখিয়েছেন। আগের আমার ভিডিওগুলো যদি কেউ ফলো করে থাকেন তাহলে হয়তো সেখানে জানতে পারবেন যে এখানে যেহেতু সরকারি হাসপাতাল, এখানে কিন্তু ডক্টর ভিজিট একজন প্রফেসর লেভেলের ডক্টরও যদি দেখায় তার ভিজিট 200 টাকার বেশি নয়, বাংলাদেশি টাকায় 200 টাকার বেশি তার ভিজিট হয় না। এখানে ডক্টর ভিজিট স্টার্ট হচ্ছে 8 RMB থেকে 20 RMB পর্যন্ত। 8 RMBকে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে 130 টাকার মতো হবে। আর 20 RMBকে যদি আপনি, আসলে 20 RMB খুব একটা হয় না, খুবই কম ডক্টর হয়। ইউজুয়ালি আমরা প্রফেসর লেভেলের ডক্টরদেরকে দেখালেও সেটা বাংলাদেশি টাকায় 200 টাকার কাছাকাছি হয় বাংলাদেশি টাকায়, যেটা আসলে খুবই কম। এখন কথা হচ্ছে, এখন বাংলাদেশি অনেক ভাই বা বোন আমার ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে বাংলাদেশে তো ডক্টররা অনেক টাকা ভিজিট নেন। আসলে আমি একটা জিনিস বুঝি না, আপনারা কি বুঝে কমেন্ট করেন নাকি না বুঝে কমেন্ট করেন? আমি বারবার একটা কথা বলি, এটা হচ্ছে সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালের ভিজিট সব সময় কম হয়, সরকারি হাসপাতালের খরচ সব সময় কম হয়, এটা হোক দেশের বাইরে হোক দেশের ভেতরে। আমাদের বাংলাদেশেও কিন্তু আমাদের সরকারি হাসপাতালের ভিজিট 5 টাকা থেকে 10 টাকা পর্যন্ত হয়। যদি আপনারা জেনে থাকেন তাহলে ভালো, আর না জেনে থাকলে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, মাত্র 5 টাকা থেকে 10 টাকায় বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে আপনারা ডক্টর দেখাতে পারবেন, সেটা প্রফেসর লেভেলের ডক্টর আপনারা দেখাতে পারবেন। সুতরাং সব কিছুতেই নিজের দেশকে ছোট করা এটা আসলে কোনো সুনাগরিকের চরিত্র নয়। আপনারা নিজের দেশ সম্পর্কে জানবেন। আমাদের দেশে আমরা যতটা কম খরচে চিকিৎসা দিয়ে থাকি, পৃথিবীর কোনো দেশ এত কম খরচে চিকিৎসা সেবা দিতে পারে না। এমনকি আপনি আফ্রিকান কান্ট্রিগুলোতে গেলেও এত কম খরচে চিকিৎসা পাবেন না, অনেক কান্ট্রিতেই পাবেন না। এখন অনেকে বলবেন যে ভাই বাংলাদেশে তো এই চিকিৎসা হচ্ছে না, সেই চিকিৎসা হচ্ছে না, ডক্টররা আমাদেরকে সাজেস্ট করতেছে বাংলাদেশ থেকে দেশের বাইরে যে গিয়ে চিকিৎসা করার জন্য। হ্যাঁ, এটা সত্য কথা, অনেক চিকিৎসার ক্ষেত্রেই আমরা অপারগ বাংলাদেশে চিকিৎসা দেওয়ার জন্য। সেটার কারণ হচ্ছে আমাদের ম্যান পাওয়ার অভাব, আমাদের টেকনোলজির অভাব। এখন ম্যান পাওয়ারটা কোথায় অভাব? ডাক্তার লেভেলে না, ডাক্তার লেভেলে ম্যান পাওয়ারের অভাব নেই। আমাদের অভাব হচ্ছে আমাদের টেকনিশিয়ান লেভেল এবং আমাদের টেকনোলজিক্যাল লেভেল। এই দুইটা জায়গাতে আমাদের ম্যান পাওয়ারের খুবই ঘাটতি আছে। এখন টেকনোলজিক্যালি যদি আমরা অ্যাডভান্স না হতে পারি, তাহলে কিন্তু আমরা ডক্টররা যে টেস্টগুলো করতে দিই সেগুলো কিন্তু রিপোর্ট ভালো আসবে না। আমরা একটা রোগ চিন্তাভাবনা করে আমরা টেস্ট করতে দিলাম, দেখা গেল কি টেস্টের রিপোর্ট আসলো অন্যরকম, তখন আমরা সেই অনুযায়ী একটা ট্রিটমেন্ট দিই, দেখা যাচ্ছে কি সেটা ভালো হচ্ছে না। তখন আমরা ডক্টররা সেই বিষয়গুলো সরাসরি প্রকাশ না করে আমরা আপনাদেরকে অনেক সময় সাজেস্ট করি যে আপনারা দেশের বাইরে মুভ করেন। আবার অনেক সময় হয় কি আমাদের মানে পর্যাপ্ত ম্যান পাওয়ারের অভাব। যেমন একটা অপারেশন করতে গেলে, যেমন আমাকেই ধরেন, আমি এখানে যে প্লাস্টিক সার্জারিগুলো শিখেছি বা শিখতেছি এখনও, আমি যখন বাংলাদেশে যাব আমি অনেক সার্জারি আমি যদিও জানি কিন্তু আমি বাংলাদেশে করব না, এমনকি করতেও পারবো না। সেটার কারণ হচ্ছে একটা সার্জারি করতে গেলে আমার একটা টিম লাগবে, আমার একটা ট্রেন্ড টিম লাগবে। কিন্তু বাংলাদেশে গেলে আমি যদি সেই টিমটা না পাই, আমার সেই টিম ওয়ার্কটা না থাকে, আমি সেই ধরনের অপারেশন ডেফিনেটলি সেখানে করতে পারবো না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে তখন সাজেস্ট করব, আমি যদি অপারেশনগুলো করতে পারবো কিন্তু তারপর আমি সাজেস্ট করব আপনারা দেশের বাইরে গিয়ে অপারেশনটা করে আসেন। এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো আমরা বাংলাদেশিরা অনেকেই বুঝি না বা বুঝতেও চাই না। আপনাদেরকে এই ব্যাপারগুলো অবশ্যই বুঝতে হবে। আবার আমার লাস্ট একটা ভিডিও যদি কেউ দেখে না থাকেন আপনারা দেখে নেবেন, ওইখানে আমি কিছু কথা বলেছি China তে চিকিৎসার মানের ব্যাপারে। আমাকে ওই ভিডিওতে একজন কমেন্ট করে বলেছেন, ভাই দয়া করে চীনে ফ্রি চিকিৎসার কথা বলবেন না, কারণ আমরা বাংলাদেশিরা খুবই খারাপ, যেখানেই ফ্রি চিকিৎসার কথা শুনি সেখানেই আমরা ঝাঁপ দিয়ে পড়ি। আসলে কথাটা একেবারে সত্য। আর আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট হয় বলতে চাই, China তে কিন্তু কখনো কোনো ধরনের ফ্রি চিকিৎসা হয় না। আমি লাস্ট যে আমার যে পেশেন্ট এসেছিলেন বাংলাদেশ থেকে, এই ভদ্রলোককে যে ফ্রি চিকিৎসাটা আমি করে দিয়েছি, যেটার কথা বললাম, সেটারও কিন্তু একটা ইনস্ট্রুমেন্টাল কস্ট তাকে দিতে হয়েছে, মানে খুব নগণ্য হলেও কিন্তু তাকে দিতে হয়েছে। সেটা হচ্ছে আপনার অপারেশনের সময় যে মানে ক্লিনিং করার জন্য যে আমরা পভিডন আয়োডিন বা আদার্স জিনিসপত্র ব্যবহার করি, ড্র্যাপিং করার জন্য যে কাপড় ব্যবহার করি, স্টেরাইল কাপড়গুলো এবং স্টেরাইল ইনস্ট্রুমেন্ট ইউজ করি, অপারেশনের লাইট ইউজ করি বা অপারেশন রুমটা আমরা ইউজ করতেছি, এই সব কিছু নিয়ে একটা খুবই সামান্য একটা কস্ট তাকে পে করতে হয়েছে, যদিও সম্পূর্ণ অপারেশনটা তাকে ফ্রি করে দিয়েছি। এখন কথা হচ্ছে অপারেশনটা কি আদৌ ফ্রি?
ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। এটা হচ্ছে একটা ফাউন্ডেশন, যে ডক্টর অপারেশন করেছেন সে কিন্তু টাকাটা ঠিকই পাবেন এবং হসপিটাল কিন্তু টাকাটা ঠিকই পাবে, কিন্তু পেশেন্টের কাছ থেকে টাকাটা পাবে না। এই টাকাটা আসবে একটা ফাউন্ডেশন থেকে। আমরা সেই ফাউন্ডেশনের আন্ডারে এই পেশেন্টকে ইনক্লুড করে আমরা অপারেশনটা করে দিয়েছি। এখন এটা ভাবার সুযোগ নেই যে এটা আসলে একেবারে ফ্রি অপারেশন। টাকাটা ঠিকই পে হচ্ছে, কিন্তু পেশেন্টকে দিতে হচ্ছে না। যেহেতু আমার বাংলাদেশি, আমার হাতে এই সুযোগটা ছিল, আমি তাকে এই সহযোগিতা করতে পেরেছি এবং আমি সেজন্য নিজেকে গর্বিত মনে করি। কিন্তু এখানে আসলে অপারেশনটা ফ্রি হয়নি। অপারেশনের টাকাটা আমরা ফাউন্ডেশন থেকে ঠিকই নিয়েছি, শুধুমাত্র পেশেন্টকে আমরা ফ্রি করে দিয়েছি। এবং আমি সবাইকে সাজেস্ট করব, যারা China তে ট্রিটমেন্ট করতে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা ইন্স্যুরেন্স কভারেজ নিয়ে তারপর আসবেন। এখন ইন্স্যুরেন্স কোথায় পাবেন সেটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। আমি ইন্স্যুরেন্স কোম্পানির ফোন নাম্বার এবং ঠিকানা জানি না। যদি আমি জানতাম অবশ্যই আমি আপনাদেরকে সেলফ ডিপেন্ডেন্ট করার জন্য হলেও আমি আমার ভিডিওতে সমস্ত ইনফরমেশন দিয়ে দিতাম। যদি চীনের ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ইনফরমেশন কেউ জানেন, এখন অনেক ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু চীনের অ্যাম্বাসির আশেপাশে, মানে বাংলাদেশে যে চাইনিজ অ্যাম্বাসি আছে, বাংলাদেশের চাইনিজ অ্যাম্বাসির আশেপাশে অনেক ইন্স্যুরেন্স কোম্পানি তাদের অফিস খুলেছেন। আপনারা সেখানে খবর নিয়ে, মানে অ্যাম্বাসি থেকে খবর নিয়ে আপনারা সেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো খুঁজে বের করে আপনার ইন্স্যুরেন্স কভারেজ নিয়ে তারপর China তে আসবেন, তাতে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। এবং আপনারা যদি সেই ইনফরমেশন জানতে পারেন আমাকেও অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে বাংলাদেশের মানুষের উপকার করার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমাকে অনেকেই কমেন্ট সেকশনে এমন কথা বলেন যে আপনি এমন ব্যবস্থা করেন যাতে বাংলাদেশের সবাই China তে গিয়ে চিকিৎসা নিতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে, কেন ভাই বাংলাদেশের চিকিৎসা কেন নিতে হবে না, চীনে কেন চিকিৎসা নিতে হবে? আমরা তো চাইলেই পারি বাংলাদেশকে আরও উন্নত করতে। আমরা যে দেশের টাকাগুলো দেশের বাইরে স্থানান্তর করছি এবং দেশের বাইরে স্থানান্তর করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি, এটা তো ঠিক না, এটা মোটেও ঠিক না আমি মনে করি। আপনারা এমন কিছু উদ্যোগ নেন, বাংলাদেশ সরকারকে বাধ্য করেন। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু অনেক ভালো উদ্যোগ নিচ্ছে। আপনি তাদেরকে আপনারা মানতে বাধ্য করুন বাংলাদেশে যেন উন্নত মানের হসপিটাল খোলা হয়। যেমন চীন কিন্তু বাংলাদেশে অলরেডি হসপিটাল খোলার উদ্যোগ নিয়েছে, কিন্তু সেটা বাস্তবায়ন হওয়ার জন্য সরকারের একটা কার্যকরী পদক্ষেপ লাগবে। আপনারা সেটা করতে পারেন। আপনারা সবাই সম্মিলিতভাবে আওয়াজ তোলেন, বাংলাদেশের ভেতরে ভালো ভালো হসপিটাল আপনারা তৈরি করুন, ভালোভাবে চিকিৎসা নিন বাংলাদেশের ভেতরে, তাতে দেশের টাকা দেশের ভেতরেই থাকবে। এটা হচ্ছে আমার সাজেশন এবং আমি মন থেকে সেটাই চাই। আমাদের বাংলাদেশিরা সবসময় বাংলাদেশের ভেতরে চিকিৎসা নিক এবং চাইলে বাংলাদেশের ভেতরে সেটা সম্ভব, কারণ আমাদের বাংলাদেশে এত বেশি নলেজেবল ডক্টর আছে আপনারা বিলিভ করতে পারবেন না। আপনারা সবসময় দেশের বাইরে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় খোঁজখবর নেন, কিন্তু কখনো কি দেশের ভেতরে চিকিৎসা নেওয়ার খোঁজখবর নিয়েছেন? কোথায় কোন ডক্টরটা ভালো আছে সে সম্পর্কে খোঁজ নেন, আপনারা নিজেরাই খুব অবাক হয়ে যাবেন। আমাদের দেশের ভেতরে কিন্তু অনেক ডক্টর আছেন যারা আন্তর্জাতিক মানের, এবং আমি কিন্তু বর্তমানে অলরেডি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার সাথে যোগাযোগ করেছেন, আমি অনেককেই সাজেস্ট করেছি বিভিন্ন ডক্টর সম্পর্কে, এবং তারা সেই সব ডক্টরের কাছে গিয়ে অলরেডি তারা সাকসেস, অলরেডি তারা বিভিন্ন অপারেশন করেছেন, কনসালটেশন নিয়েছেন এবং তারা আমাকে পরবর্তীতে আশ্বস্ত করেছেন যে তারা এখন সুস্থ আছেন। তো আমরা যদি চাই, হয়তো আমরা প্রচার প্রচারণা খুব কম করি বাংলাদেশে, যার কারণে কিন্তু আমরা অনেকেই জানি না বাংলাদেশে অনেক আধুনিক মানের চিকিৎসাও আছে এবং অনেক মেধাবান ডক্টর রয়েছেন বাংলাদেশে। আপনারা তাদের কাছে গেলে ইজিলি চিকিৎসা পাবেন এবং তারা খুবই ভালো মানের ডক্টর। আরেকটা বিষয় যেটা, ফ্রি চিকিৎসার ব্যাপারে যদি আমি কোনো কথা বলতে যাই, আমি হয়তো আগামী সপ্তাহে একটা ভিডিও বানানোর চেষ্টা করব, আপনাদেরকে একটা সুখবর দেব ফ্রি চিকিৎসার ব্যাপারে। সেটা China তে হোক বা বাংলাদেশে হোক, আমি চেষ্টা করব China থেকে একটা সার্জিক্যাল টিম প্রতি বছর একবার বা দুইবারের জন্য বাংলাদেশে নিয়ে যেতে, এবং সেক্ষেত্রে বাংলাদেশের মানুষকে এই টিম টোটালি ফ্রি সার্জারি করে দিয়ে আসবে। তবে সব ধরনের সার্জারি নয়, শুধুমাত্র দুইটা রোগের সার্জারি টোটালি ফ্রি করে দেওয়া হবে। আমি চেষ্টা করতেছি এই প্রজেক্ট বাংলাদেশে নেয়ার জন্য। যদি আমি সাকসেস হই তাহলে অবশ্যই আগামী সপ্তাহে আপনাদেরকে আমি জানাবো এই ব্যাপারটা। আমি বর্তমানে 95% সিউরিটি পেয়েছি, সেই জন্য আমি সম্পূর্ণ প্রকাশ করলাম না। আশা করি আমি সাকসেস হব এই ব্যাপারটাতে। যদি আমি শতভাগ নিশ্চিত হতে পারি এবং এই প্রজেক্ট আমি হাতে নিতে পারি, তাহলে অবশ্যই আমি বাংলাদেশের মানুষের জন্য এটা করার চেষ্টা করব। আপনাদেরকে সে সম্পর্কে অবশ্যই আমি জানাবো। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে চীনের বিভিন্ন হসপিটাল সম্পর্কে, যেমন ধরেন যে আমাকে অনেকে প্রশ্ন করেন এরকম যে China তে I dedicated hospital কোনটা, মানে I specialised hospital কোনটা the best one. এখন সবথেকে ভালো আই হসপিটাল কোনটা সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা গুগলে সার্চ করবেন, আশা করি আপনারা পেয়ে যাবেন। এমনকি যে কোনো ধরনের স্পেশালাইজড হসপিটাল, সেটা হোক কার্ডিয়াক স্পেশালাইজড বা gastro liver specialised, eye specialised, যে কোনো ধরনের স্পেশালাইজড হসপিটাল যদি আপনারা খুঁজতে চান, আপনারা দয়া করে গুগল সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। কারণ আর আমি একা মানুষ, এত হসপিটাল সম্পর্কে জেনে বসে থাকা আমার পক্ষে আসলেই সম্ভব নয়। তার থেকে ভালো আপনারা যদি ওই সব হসপিটাল সম্পর্কে জানতে চান তাহলে আপনারা গুগলে সার্চ করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে বলতে পারবো আমি যে হসপিটালটাতে কাজ করছি এই হসপিটাল সম্পর্কে আপনাদেরকে আমি বলতে পারবো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার কোনো এজেন্সিশিপ নেই, আমি কোনো এজেন্সি ওপেন করে ওইখানে বসে নেই। আমি জাস্ট আপনাদেরকে বিনামূল্যে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করতেছি। যেহেতু ভারত আমাদের সাথে একটা অবন্ধুসুলভ আচরণ করছে ভিসা নিয়ে, আর বাংলাদেশের অনেক পেশেন্টই ভারতে গিয়ে অভ্যস্ত ছিলেন, তাই আমি আপনাদেরকে এই চীনের সম্পর্কে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি, জাস্ট এতটুকুই।
আর আমাকে বিভিন্ন প্রশ্ন করার আগে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা বিভিন্ন ভিডিও সম্পর্কে একটু দেখে নেবেন, কারণ আপনারা যে প্রশ্নগুলো আমাকে করছেন সেই প্রশ্নগুলোর উত্তর অলরেডি বিভিন্ন ভিডিওতে আমি দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখলে আপনারা খুব সহজেই আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাকে মেসেজ করে শুধু শুধু আপনাদেরকে অপেক্ষা করতে হবে না দীর্ঘ সময়। আপনারা শুধু আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো যেটা আপনার প্রয়োজন সেই ভিডিও অনুযায়ী আপনি দেখে নিন, তাহলেই আপনারা আপনাদের উত্তরগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।